ওয়ান গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো সকালবেলা যে আজকে তাড়াতাড়ি উঠেছি আর কাজে লেগে পড়েছি আজকে রানীবাবিদের আমাদের বাড়িতে ডেকেছি খাওয়া দাওয়া করাবো তো রানীবাবি এসছে মুম্বাই থেকে তো বৌদি এই দিদির বাড়িতেই রয়েছে তো আজকে আমাদের বাড়িতে আসবে আর আমিও মানে ছিলাম না বাড়িতে তার মানে নিমন্ত্রণ বাড়ি কালকে গেলাম তো এর জন্যে আজকে ডেকেছি তো আসবে দিদি ওরাও সবাই আসবে আর আমি ঘর দোর নিয়েছি আর এই দেখো এই দুপাশের জানলাটা আমি নিচেরটা কোনোদিনও খুলি না তো কালকে রাতে আমি সব পরিষ্কার করে রেখেছিলাম তো আজকে খুলেছি বেশ ও আসছে বেশ ভালো ঘরটা একটু ঠান্ডা ঠান্ডাও রয়েছে তো রান্নায় যাব রান্নায় অনেক কিছু গুছিয়ে রেখে দিয়েছি তো কি কী করছি রান্না চলো দেখ বেশি কিছু করছি না সিম্পলের মধ্যেই করছি এক পদেই রান্না করছি তো কি রান্না করছি চলো দেখাই আর সব গুছিয়ে রেখে দিয়েছি আগের থেকে এত গরম কি বলবো তো গুছিয়ে রেখে দিয়েছি এবার যাবো স্নান করতে স্নান টান করে তারপর ভাবছি রান্নাতে হাত দেবো ধুয়ে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে আলু এরমভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো বাটা আছে এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি এতক্ষণে বুঝেই গেছে কী রান্না করছি হ্যাঁ বিরিয়ানি রান্না করছি তো এই যে বিরিয়ানির চাল তো রান্না করব এর জন্য সব কেটে কুটে সব গুছিয়ে রেখে দিয়েছি এবার যাই স্নান করে পুজোটা দিয়ে ফেলি আর পনেরো বারোটা বাজতে চলছে এখনও বারোটা বাজিনি ও যাই হোক এখন যাই তাড়াতাড়ি করে স্নানটা করে নিই কারণ পুজো দেবো পুজো দিয়ে তারপরেই রান্নাতে হাত দেবো ভাবছি তো হটাফট গিয়ে স্নানটা করে ফেলি তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে আজ একটু দেরি হলো দিতে কারণ এই যে সব এই কাপড়গুলো যেগুলো ছিল পাতার আসনগুলো সব কেচেছিলাম আগের দিন কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম তা দিয়ে সব পরিষ্কার করে পাতলাম এবার যাবো রান্নাতে তো রান্নায় হাত দিয়ে নিয়েছি তো আগে চাটা করলাম চা করে আমার বরকে দিলাম খেতে আরও এরকম বেলা করে চা খায় তো চা করে দিয়ে দিচ্ছি এখানে আলুটা ভাজতে ভাজতেই দেখছি এই যে আদু ও লাড্ডু ওরা চলে এসছে তো এসেই প্রথমে গলা জড়িয়ে নিলো আর এখানে যে ভাবিও চলে এসছে দিদি ওরাও এসছে তো এখানে আমি আলু ভাসছিলাম আর ওদের সাথে গল্প করছিলাম যেহেতু আমি আগে আজকে মানে অন্য সময় রান্না আমার কেউ আসার আগেই আমার কমপ্লিট হয়ে যায় তো আজকে ভাবলাম স্নান রান করে আগে পুজো দিয়ে নিই তারপর রান্নাতে হাত দেবো এর জন্য আজকে একটু দেরি হয়ে যাচ্ছে আর এখানে আমি গ্লুকন্ডি আগের থেকে বানিয়ে ফ্রিজে রেখেছিলাম তো সেটাই এখন গ্লুকোনটি বার করে সবাইকে দিচ্ছি যেহেতু যেই পরিমাণে গরম পড়েছে আজকে ভীষণ গরম লাগছিল তো রান্না করতে গেলে তো গরম লাগে এমনি সময়ও মানে বসে বসেই অস্থির হয়ে যাচ্ছি গরমে তো ওখানে এক বোতল গ্লুকন্ডি ছিল আমি আগের থেকে যে বানিয়ে রেখেছিলাম তো ওটা শেষ হয়ে গেল তো আমি আরও একটু এক বোতল আরও একটু বানিয়ে রেখে দিচ্ছি যদি পরে কেউ খায়টা এর জন্য আরেক বোতল বানিয়ে রেখে দিচ্ছি আর আজকে ভাগ্যিস আমি আগের থেকে সব গুছিয়ে টুচিয়ে রেখে দিয়েছিলাম আর আগের থেকে গুছিয়ে রাখলে কি হয় কেটে কোটে তাহলে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায় বেশি গুণ লাগে না আর বিরিয়ানি করব তো বিরিয়ানি করতে আমি না বিরিয়ানি করতে আমার সেরকম একটা কষ্ট মনে হয় না হ্যাঁ তিন চার পদ রান্না করতে গিয়ে একটু কষ্ট মনে হয় বাট আর বিরিয়ানিটা করতে করতে এমন হ্যাবিট হয়ে গেছে না তো খুব ইজিলি আমার কাছে হয়ে যায় খুব তাড়াতাড়ি হয়ে যায় তো অসুবিধা হয় না तो मैं, मैंने तो बोला गया हमारे तो आई किया सुनो सुन, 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 सुन। आप तो ऐसे रोज बोल के जाते हो ना फिर तो आए नहीं ना शाम को अरे शाम को उसका साथ बोल रही थी बैग नहीं लेने ले दिया बैग लेके आओ उसे साल बोला बैग लेके जाओ तुम बैग लेके क्यों जाना है पर मैं तो और एक हफ्ता मेरा गया एक ही हफ्ता बाकी है क्या छोड़ क्या छोड़ बोल ना अच्छा बैठने दो बुढ़िया को चैन चैन से जीने भी नहीं दे रहा है ये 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 है ये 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 है ये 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 दो ये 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 ना मुझे तो मेरे ये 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 निकल का है इसे रखने से टाइम काम नहीं लगेगा ये उर्दू का है देखो मैंने बोला ना मेरे साथ पैसे का लेन देन होता है सिर्फ मेरे को नहीं दोगे कई जानी ये रखी अब एक दीदी दी से आमी क्या देबू तू ही तो काट भी 3000 अभी मैं लॉकर में लाती हूं क्या ना तोरो पर खुशी हुई मां तो टाका दिलो क्या रे

সামলা তুলে तो, तो मत कर, मत कर। इसमें दूध है हाँ? इस बोलते हैं ना हाँ? और रोज वाटर केवड़ा वाटर और वो एक फूट कलर जो बोलते हैं ना हाँ?

ये थोड़ा डालो उसमें ये मसाला बस, हाँ बस हो गया ना हाँ उसमें भी जाएगा हाँ। ना इसमें भी जाएगा उसमें भी जाएगा वापस तो ये ये दोनों डालो ये घी भी डालना थोड़ा और ये में जाएगा। वो भी बना दिया तुमने वीडियो भाभी का पसीना हरिया में दो टप टप करके गिरा मैंने देखा भाभी मैंने देखा आपका पसीना टप टप करके दो बार हरिया पोछ पोछ में गिरा पूछ लो थोड़ा सा ऐसे खाया मैं छोटो वाला बिरयानी नहीं खाऊंगी छोटा वाला हरिया की बिरयानी नहीं, नहीं खाना, नहीं खाना। <laughs> मुझे नहीं खाना इसका मैं बड़ी वाली का खाऊंगी किसी को घाम वाला बिरयानी खाना है <laughs> ये मेहनत का पसीना है मेहनत का अच्छा तो होटल में जो लोग खाना बनाते हैं तो उनका कितना पसीना गिरता है सोचो उसको तो नहीं खाते खाने, नहीं खाने में वो ही खाते हैं जितना मजे से सब को दे ना झुरी उल्टा झेरे दे झुरी टा उल्टे उखाने हैं किच्छ अबे ना तो ये जो दूधों हरी तो अट्टा ही होलो ना छोटो हरी जेतू তো দুটো छोटे ছোটো হাঁড়িতে বসিয়ে দিয়েছি এটা একটু তো এটা একটু एकटू তো দমে বসিয়ে দিয়েছি এবার দশ পনেরো মিনিট দম হবে তারপর বার করে দেবো

আচ্ছা দিদি সফেদ वाला ইগা আজ কি নিছো কুশুনতা তুই কুশুন পার হ্যাঁ ওকে 7 আংশটা তো সাদা হয়ে গেছে হ্যাঁ আজ যতো দোকানে যাও না আইসক্রিম নি এসো যা দেখাও ভবি আইসক্রিম দেখাও কোনসা আর কোন আইসক্রিম হ্যাঁ স্মাইলি আনা ও স্মাইলিটার কাপ আমারও

এখানে এখন দই মিষ্টি বার করা হয়েছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া গেছে আইসক্রিম খাওয়া গেছে এখন এই জ্যাম বনেছিল দই আর মিষ্টিটা তো এই যে দই মিষ্টি বার করে নিয়েছি ना। तो है तो है और नहीं। और नहीं। हाँ। है तो क्या है ना रहा क्या ये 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 तो सर सर का का ही अलग है देखा सिर्फ इतना मतलब ये सर हाँ। तो सर तो <laughs> ही नहीं नहीं, हमारे नहीं, <laughs> नहीं होता कैसा मेरे तो में तो है ही नहीं है तो मायके में था ना अभी होता था है। और मेरे बेगूज में तो नहीं है ना अच्छा ही

তো তোমাদের দাদা ভাই আসলেই বেরোবো তো এই যে আমরা চলে এসেছি শিব মন্দির ঘাটে তো এই মন্দিরটা এখন যাবো ভেতরে

डरती क्यों नहीं पहली बार आ रहा है ऐसे मैंने मेले में बहुत बड़ा वाला देखा था ये बाबा भाभी आप भी बच्चे बन गए क्या आप भी उठोगे उसमें चलोगे आप नहीं चलो चलो चलोगे बोलो तो चढ़वा देती हूँ। आप अकेले चढ़ना। बंद कर हो घर घर महादेव

ট্রাইগ্লিউপ্রেক্স ওয়ান এক বাক্স দে টাইগ্লিউপ্রেক্স ওয়ান এক বাক্স দে ইভিয়ন ক্রিম দে একটা এই যে এখানে ওরা খেলছে আর এখানে বৌদি আর আমি চা খাচ্ছি ফুচকা খেয়েছি দই ফুচকা খেয়েছি পাপড়ি চাট খেয়েছি